টেকনিক নাম্বার থ্রিটা একটু খেয়াল করো যে এখানে দেখো rolling stone, sleeping cat, running bus, এদিকে আছে catching fish, driving bus, telling lie. তাহলে এখন কোনগুলা কি আসলে? এখানে রোলিংটা কি, ক্যাচিংটা কি, স্লিপিংটা কি, ড্রাইভিংটা কি, রানিংটা কি, টেলিংটা কি? এখন দেখো প্রথমত হচ্ছে যে বিষয়টা খেয়াল করবা সেটা হচ্ছে, আচ্ছা এটার বাংলা করো দেখি, রোলিং স্টোন,
মানে স্টোনটা ঘুরতেছে এরকম চলমান বোঝাইতেছে।
রোলিং মানে রোলিং মানে হচ্ছে ঘুরন্ত। তাহলে দেখো এইটার তুমি বাংলাটা কি করবা, রোলিং স্টোন, রোলিং মানে কি
হ্যাঁ। ঘোড়া বা ঘুরন্ত ঘুরন্ত
ঘুরন্ত, আর স্টোন মানে কি পাথর, অর্থাৎ ঘুরন্ত পাথর, যে গড়ে গড়িয়ে গড়িয়ে যায় আর কি।
পাথর।
আচ্ছা তারপরে খেয়াল করো sleep sleeping cat, sleeping cat, এটার বাংলা কি করবা?
ঘুমন্ত বিড়াল।
বিড়াল।
ঘুমন্ত, ঘুমন্ত কি জানি বলে,
বিড়াল।
ঘুমন্ত বিড়াল। আচ্ছা এইটার এটা কি করবা, বাংলাটা কি করবা? রানিং বাস,
চলমান বাস।
চলন্ত বাস, তাই না? চলন্ত বাস।
চলন্ত।
আচ্ছা তারপরে এই দিকের এটা খেয়াল করো, ক্যাচিং ফিশ, এটার কি কর কি মানে এটার বাংলা কি করবা?
উম
মৎস্য শিকার।
মৎস্য শিকার। আচ্ছা ঠিক আছে বললাম মৎস্য শিকার। ড্রাইভিং বাস, এটার কি বলবা? Driving bus, driving bus,
হুম।
bus চালানো বলবো না, ড্রাইভিং, ড্রাইভ মানে কি চালানো, এটার আমরা কি বলবো?
কি বলবো এটা? হ্যাঁ,
বাস
বাস চালানো।
চালানো, বাস চালানো। টেলিং লাই, এটারে কি বলবো আমরা?
মিথ্যা বলা।
মিথ্যা বলা।
মিথ্যা বলা, তাই না? মিথ্যা বলা, এই তো ধরতে পারতেছো।
হুম।
এখন দেখো যে বিষয়টা তোমাদের আমি বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে, যদি দেখো যখন আমাদের এরকম থাকবে তখন হচ্ছে কি আমরা বাংলা করার চেষ্টা করব। বাংলাটা যদি যে ওয়ার্ড আছে ওই ওয়ার্ডের নিচেই বসে তাহলে সেটা হবে পার্টিসিপল। সেটা কি হবে? পার্টিসিপল। আমি কথা কি বোঝাইতে পারছি? যেমন রোলিং স্টোন, এটাকে আমি বলবো পাথর ঘুরন্ত নাকি ঘুরন্ত পাথর?
ঘুরন্ত পাথর।
ঘুরন্ত পাথর। তাহলে দেখো এই যে এইটা, এইটার ওয়ার্ড কি এটা নিচে বসছে না?
হ্যাঁ।
এটার বাংলাটা কি এটা নিচে বসছে, অর্থাৎ ঘুরন্ত পাথর। আবার দেখো স্লিপিং ক্যাট, এটাকে আমি বিড়াল ঘুমন্ত বলবো না ঘুমন্ত বিড়াল বলবো?
ঘুমন্ত বিড়াল।
ঘুমন্ত বিড়াল। তারপর কি রানিং বাস, বাস চলন্ত বলবো না চলন্ত বাস বলবো?
চলন্ত বাস।
চলন্ত বাস। অর্থাৎ যদি আমাদের ওয়ার্ডটা বাংলাটা যদি সেই স্ব স্ব ওয়ার্ডের নিচে বসে তাহলে সেটাকে আমরা বলবো পার্টিসিপল। আচ্ছা এখন খেয়াল করো যে এই জায়গাটাতে দেখো তো অর্থটা ক্রস করছে কিনা,
জি।
ক্রস করছে। এখন দেখো ক্যাচিং ফিশ, এটার আমরা কি কি বলবো? শিকার মাছ বলবো? মানে ক্যাচিং এইখানে মূলত হচ্ছে শিকার, শিকার বলো অথবা ধরা বলো, ধরা। যে এখানে কি আমরা ধরা মাছ বলবো, ধরা মাছ নাকি মাছ ধরা বলবো?
মাছ ধরা।
মাছ ধরা বলবো না? দেখো তো অর্থটা কি ক্রস করছে। আবার দেখো ড্রাইভিং বাস, এখানে কি চালানো বাস বলবো নাকি বাস চালানো?
বাস চালানো।
টেলিং লাই, এটারে কি বলবো আমরা, বলা মিথ্যা নাকি মিথ্যা বলা?
আপনার যেটা ইচ্ছা।
আচ্ছা দেখো এই জায়গাটা হচ্ছে কি আমাদের ওয়ার্ডটা কি হইতেছে, শব্দটা কি হইতেছে, ক্রস করতেছে, ক্রস করতেছে, তাই না? যদি ক্রস করে তাহলে সেটা হবে কি আমাদের জিরান্ড।
জিরান্ড।
আমার কথা কি বুঝতে পারছো?
জি, এটা হইছে আমাদের কোচিং এর টিচার শিখেছিল, মানে যেটা চলমান ওইটা হবে পার্টিসিপল, এরকম কিছু বলছিল।
আচ্ছা ঠিক আছে, তাইলে আবার তো তোমাদের আবার রিপিট হলো, সমস্যা কি? এখন দেখো কিছু উদাহরণ আমরা খেয়াল করব, সুন্দর করে সুন্দর করে কিছু উদাহরণ খেয়াল করব। যেমন playing the piano relaxes relaxes her a long day. যে playing the piano relaxes her a long day. আচ্ছা সরি, এখানে একটা আমাদের প্রিপোজিশন মিস হয়েছে, after a long day, after a long day. Playing the piano relaxes her after a long day. আচ্ছা এইখানে খেয়াল করো যে তাহলে এইখানে প্লেয়িংটা কি হবে বলো তো তিশামণি,
gerund.
বলো, অর্থ করো। প্লেয়িং the piano, এটার কি বলবা, বাজানো পিয়ানো বলবা নাকি পিয়ানো বাজানো বলবা?
পিয়ানো বাজানো।
তাহলে অর্থটা কি ক্রস করতেছে না?
হ্যাঁ।
পিয়ানো বাজানো, তাহলে এটা আমাদের কি হবে, জিরান্ড। উত্তর ঠিক বলছো আর কি। আচ্ছা দুই নাম্বারটা দেখি আমরা, দুই নাম্বার যে উদাহরণটা, Eating fast food, eating fast food Should be avoided. এটা বলবো আমাদের নাহিন বাবাজি, বলো তো।
এটা জিরান্ড।
জিরান্ট কেন?
কারণ অর্থ ক্রস হয়েছে।
অর্থ ক্রস হয়েছে, অর্থাৎ ইটিং ফাস্ট ফুড, যে ফাস্ট ফুড খাওয়া, ফাস্ট ফুড খাওয়া should be avoided, যে ফাস্ট ফুড খাওয়াটা কি আমাদের অ্যাভয়েড করা উচিত। তাহলে এটার আমরা কি বলবো? জিরান্ট বলবো। আচ্ছা, বুঝতে পারতেছো?
হ্যাঁ।
জি।
তারপরে দেখো এখানে মনে করো যে আর একটা উদাহরণ, এটা কি আমাদের এক নাম্বার গেল, এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার উদাহরণটা খেয়াল করো যে a crying a crying baby is very difficult to manage. আচ্ছা বলো তো এখানে ক্রাইংটা কি হবে তিশা?
এটা হবে পার্টিসিপল।
মানে কনফিউশন কেন, তোমার ভিতরে কনফিউশন আছে কেন সেটা বলো। A crying baby, crying baby মানে অর্থটা করো না, অর্থটা করো জাস্ট
হ্যাঁ, এটা পার্টিসিপলই হবে।
পার্টিসিপল, কারণ কি অর্থটা আমার সোজাসুজি বসছে। যেমন ক্রাইং বেবি, এটা আমরা কি বলবো যে ক্রন্দনরত বাচ্চা বা ক্রন্দনরত শিশু, এমনকি আমরা শিশু ক্রন্দন ক্রন্দনরত বলবো?
হ্যাঁ।
ওটা তো বলবো না।
নো।
তাহলে এটা আমাদের কি পার্টিসিপল, পার্টিসিপল। আর হচ্ছে লাস্ট, এটার উত্তর দিবে কে বলো তো?
আপনি যাকে বলবেন।
না, এটার উত্তর দিবে আমাদের Nahin. Everyone is gazing, everyone is gazing at the flying bird. বলো তো নাহিন,
গজিং মানে কি?
এই যে এটা বলো।
ও, এটাই ওই যে পার্টিসিপল।
পার্টিসিপল, কারণ কি উড়ন্ত পাখি, উড়ন্ত পাখি অর্থাৎ সোজাসুজি বসছে, তাহলে এটা আমাদের পার্টিসিপল, পার্টিসিপল। আচ্ছা তিশামণি বলো তো গেজিংটা কি হবে?
কোনটা?
এই গেজিংটা কোন কোন পার্টস অফ স্পিচ সেটা বলো।
এই গ্যাজিংটা কোন পার্টস অফ বলো?
উম,
আচ্ছা তিশা,
আচ্ছা তিশা,
এটা হবে কোন পার্টস অফ
তুমি হচ্ছে
তুমি হচ্ছে
স্পিচ
এই করো তো একটু,
কি করো দেখবো
কি?
ওই কাইটা দিয়ে আবার জয়েন দাও।
ওই কাইটা দিয়ে আবার জন্য।
ওকে।
নাইন বলো তো পারবা?
এটাই ওই যে টেন্স হয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নাকি?
বলছি কোন parts of speech? Parts of speech কত প্রকার?
O কি জানি, noun, pronoun, adjective, verb, adverb.
এ কি জানি মানে কি, কি জানি মানে কি, কি জানি বললা কেন?
এটা তো একবার আট প্রকার বলে, আর একবার বলে পাঁচ প্রকার।
না পাঁচ প্রকার না, আট প্রকারই। তাহলে এটা কোন পার্টস অফ স্পিচ হবে সেটা বলো। কই গেল আমাদের? হ্যাঁ তিশামণি,
জি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বলো তো এই যে গ্যাজিংটা কোন পার্টস অফ স্পিচ?
অ্যাডজেক্টিভ।
এই পিটাবো কিন্তু ধইরা একবারে, বুঝলাম না কিছু আমি।
কেন বি ভার্বের পরে তো অ্যাডজেক্টিভই বসে না? নাকি ভুল বলতেছি?
কেন বি ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি বসে না?
আহ, এমনি ও বসে।
এটা যে কন্টিনিউয়াস টেন্স সেটা কি বুঝতেছো না?
হ্যাঁ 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 খেয়াল করেনি।
তাহলে এটা কি ভার্ব?
হ্যাঁ।
কোন পার্টস অফ স্পিচ বলতেছি? ভার্ব এটা। এখন কি ভার্ব, কোন ভার্ব এটা সেটা বলো। ফাইনাইট ভার্ব নাকি নন ফাইনাইট ভার্ব? পুরা মনে করো যে সব কিছু বলা যাবে এটা, যে এটা কি finite verb, finite verb.
Finite verb, finite verb, finite verb.
Finite ভার্বের কোনটা?
এটা হবে হইছে প্রিন্সিপাল।
প্রিন্সিপাল ভার্ব,
হ্যাঁ,
প্রিন্সিপাল ভার্ব. তারপর হইতেছে এই যে এই প্রিন্সিপাল ভার্বের কোনটা? Transitive verb.
Transitive.
বুঝতে পারছি? এই সবগুলা তো পারা উচিত ছিল, আমার মনে আছে তো
জি।
ফাইনাইট ভার্ব আর প্রিন্সিপাল ভার্ব একই না?
একই তো। ফাইনাইট ভার্বের প্রকারভেদ হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্বের প্রকারভেদ হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। এই ট্রানজিটিভ ভার্ব হইতেছে কি লাস্ট কথা বলছে, এরপর আর যাইতে পারবো না, এই সবগুলা দেখালাম আমি। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে আমাদের যে আচ্ছা এটা আমাদের কত নাম্বার টেকনিক গেল? টেক থ্রি, তারপর হচ্ছে টেক ফোর, টেক ফোর। আচ্ছা যাই হোক, আমাদের হচ্ছে ওই আগের যে ইটা ছিল ওইটা একটু রিভাইজ হয়েছে। মানে এটা হচ্ছে আমি লেকচার ওয়ান টুতে, লেকচার কততে পড়াইলাম?
ওয়ান।
হ্যাঁ ওয়ানে পড়াইছি, ওয়ানে। এই নাহিন তোমার না পড়াইলাম ওই দিন লেকচার ওয়ানে না পড়াইলাম?
কি?
আবার বলে কি লেকচার ওয়ানে পড়াই নাই ফাইনাইট নন ফাইনাইট ভার্ব?
হ্যাঁ পড়াইছেন তো।
তাহলে আচ্ছা দেখো চার নাম্বার এটা খেয়াল করো, টেকনিকটা খেয়াল করো। এটা হচ্ছে আমাদের প্রথমে সাবজেক্ট, ভার্ব, তারপরে থাকবে যে কোনো একটা পারসন, পারসন প্লাস এরপরে যদি ভি ওয়ান প্লাস আইএনজি থাকে তাহলে এই ভি ওয়ান প্লাস আইএনজিটা কি হবে বলো তো দেখি তিশামণি? পার্টিসিপল, পার্টিসিপল। এটা আমাদের একটু গুরুত্বপূর্ণ বেশি, হ্যাঁ এটা আমাদের গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ আর কি। আচ্ছা দেখো আমি উদাহরণ দিই তাহলেই বুঝতে পারবো আর কি। I saw him playing cricket. তাহলে এখানে প্লেয়িংটা কি হবে? I saw him playing cricket. দেখো তো মিলছে কিনা এটা লাগে, এটার সাথে সাবজেক্ট, তারপর কি ভার্ব, তারপর কি একটা পার্সন আছে, তারপর কি ভার্ব প্লাস আইএনজি আছে। তাহলে এইটার আমরা কি বলবো?
পার্টিসিপল।
পার্টিসিপল। এটা আমরা টেকনিক থ্রি দিয়েও তো কিন্তু করতে পারি, টেকনিক থ্রি দিয়েও করতে পারি না? এই যে ক্রিকেট খেলা, playing cricket, playing cricket, cricket খেলা ক্রস করছে না? ক্রস করলে কি হবে?
ক্রস করলে
এ সরি সরি সরি, এটা এটা হবে না, এটা হবে না, এটা হবে না। মানে হচ্ছে এখানে দেখো, মানে মূল যে ফোকাসটা সেটা হচ্ছে আমার এইটা, হ্যাঁ
জি।
এটা আবার ক্রস করতে যায় না, ক্রস করলে হবে না, ক্রস করলে মিলবে না। যে I saw him playing cricket, অর্থাৎ প্রথমে কি থাকবে? সাবজেক্ট থাকবে। এটা হচ্ছে আমাদের বেশি গুরুত্বপূর্ণ, four star rules, sorry three star rules. সেটা হচ্ছে আমাদের যদি সাবজেক্ট, ভার্ব, পারসন, তারপর কি ভার্ব প্লাস আইএনজি থাকে, সাধারণত এইভাবে বেশি থাকে কনফিউজড করার জন্য। I saw him playing cricket, participle হবে, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বারটা খেয়াল করো, I I found him cheating in the exam. তাহলে বলো তো চিটিংটা কি হবে?
পার্টিসিপল।
চিটিংটা কি হবে? Participle, participle. আচ্ছা তারপরে হচ্ছে তিন নাম্বার আর একটা উদাহরণ খেয়াল করো, the drill master, drill master, the drill master found the boys, found the boys running in the field. তাহলে রানিংটা কি হবে?
পার্টিসিপল।
পার্টিসিপল। এই যে দেখো, the drill master subject, found একটা ভার্ব, তারপরে কি একটা পার্সন আছে, তারপরে কি রানিং, তাহলে এটা হচ্ছে আমাদের পার্টিসিপল। নাইন ক্লিয়ার?
হ্যাঁ।
কিসের মতো ক্লিয়ার বলো তো দেখি?
কিসের মতো? পৃথিবীর কিছুই তো ক্লিয়ার না।
হ্যাঁ
পানির মতো তো বলা যাবে না।
না না বলো, জমজম কূপের পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ, ঝমঝম কূপের পানির মতো ক্লিয়ার।
ওকে, টেকনিক হচ্ছে ফাইভ, লাস্ট টেকনিক আমাদের লাস্ট, এটাও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটাও আমাদের থ্রি স্টার। ফোন দেয় কে? আচ্ছা মা একটু ফোন দিছে, একটু ওয়েট করো। আচ্ছা, টেকনিক ফাইভটা একটু খেয়াল করো যে টেকনিক ফাইভ হচ্ছে যদি V one plus I N G, V one plus I N G plus এরপরে যদি একটা ফ্রেজ থাকে, ফ্রেজ ফ্রেজ বলতে মানে এই পুরোটা মিলে একটা ফ্রেজ হবে, একটা কমা থাকবে, তারপরে কি একটা ক্লজ থাকবে, তারপরে একটা ক্লজ থাকবে, মানে subject plus verb plus object থাকতে পারে, না থাকতে পারে। আমি কি কথা বুঝাইতে পারছি? অর্থাৎ ভি ওয়ান প্লাস আইএনজি, তারপরে কি একটা ফ্রেজ, মানে এই পুরোটা মিলে কি একটা ফ্রেজ হবে, তারপরে কি যদি একটা ক্লজ থাকে। আমার কথা কি শুনতে পাইতেছো?
জি।
তাহলে আমাদের এই যে যে ভি ওয়ান প্লাস আইএনজিটা আছে, এটা কি হবে বলো তো তিশামণি?
কি হবে? পার্টিসিপল।
পার্টিসিপল। এটা হবে আমাদের পার্টিসিপল। উদাহরণ দিয়ে খেয়াল করো যে প্রথম যে উদাহরণটা আমাদের, প্রথম উদাহরণটা হচ্ছে এরকম, finishing the task, finishing the task he will definitely come, he will definitely <coughs> definitely come. আচ্ছা বলো তো তাহলে ফিনিশিং the finishing এটা কি হবে?
বলো নাহিন, বলবা
পার্টিসিপল।
পার্টিসিপল। এই যে দেখো তো মিলছে কিনা, ফিনিশিং the task, এটা কি পুরোটা একটা ফ্রেজের মতো। তারপর কি হচ্ছে আমাদের পরে একটা ক্লজ থাকবে, ক্লজ মানে কি subject plus verb plus object, বুঝতে পারছি? তাহলে যদি এরকম থাকে, এরকম যদি দেখো তাহলে এটারে কি আমরা চোখ বুজে পার্টিসিপল বলে দিব, পার্টিসিপল। কথা ক্লিয়ার নাহিন?
জি।
কিসের মতো ক্লিয়ার?
জমজম কূপের পানির মতো ক্লিয়ার।
ওকে, এখন হচ্ছে আমরা ফাইনাল কুইজে যাব, দেখব কিরা কয়টা পারো। প্রথমটার উত্তর দিবে হচ্ছে আমাদের নাহিন বাবাজি। Walking is a good exercise, আগে উত্তর দিবা না, পরে। দুই নম্বরটা হচ্ছে look at the flying bird. তিন নম্বরটা হচ্ছে he is fond of playing cricket. চার নম্বর হচ্ছে a rolling stone gathers no moss. পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা হচ্ছে hearing the noise, hearing the noise the boy woke up. Okay, প্রথম যে এক্সাম্পল আছে সেটার উদাহরণ দিবে আমাদের, সরি অ্যান্সারটা বলবে আমাদের নাহিন। নাহিন বলো তো এটা কি হবে?
জিরান্ড।
জিরান্ড। তাহলে কেমনে বের করলা জিরান্ড?
বলো?
ইট দিয়ে রিপ্লেস করা যায়।
ইট দিয়ে রিপ্লেস করা যায়, অথবা আমরা জানি কি সাবজেক্ট হিসেবে কি বসে? নাউন বসে, আর নাউন হচ্ছে আমাদের জিরান্ড, ঠিক আছে? আচ্ছা, তারপরে তিশামণি বলো তো এই ফ্লাইংটা কি হবে? ফ্লাইংটা কি? পার্টিসিপল, পার্টিসিপল, কারণ কি আমার মিনিংটা ক্রস করছে, তাই না? মিনিংটা
ক্রস করে নাই।
সরি ক্রস করে নাই, মিনিংটা ক্রস করে নাই, যে উড়ন্ত পাখি। আচ্ছা, তারপরে তিন নাম্বারটা বলো তিশামণি, প্লেয়িংটা কি হবে?
এটা হবে জিরান্ড।
এটা হবে কি আমাদের জিরান্ড, কারণ কি মিনিংটা ক্রস করছে, তাই না?
হ্যাঁ,
জিরান্ড। তারপর হচ্ছে এটা বলবো হচ্ছে আমাদের নাহিন,
পার্টিসিপল।
পার্টিসিপল, কারণ কি মিনিংটা ক্রস করে নাই, তাই না? তারপর হচ্ছে এটা কি হবে তিশা বলো লাস্ট,
এটা হবে পার্টিসিপল।
এইটা আমাদের পার্টিসিপল। রুলসটা বলো দেখি।
এই যে প্রথমে ফ্রেজ আছে, আহ, তারপর হচ্ছে ক্লজ আছে।
অর্থাৎ এরকম যদি থাকে, তারপরে যদি একটা ক্লজ থাকে, তাহলে পূর্বে যে আমাদের ভার্ব প্লাস আইএনজি আছে সেটা কি হবে আমাদের পার্টিসিপল। তাহলে কথা ক্লিয়ার
জি।
নাকি ভেজাল আছে?
না, ভেজাল নাই।
ওকে, এখন হচ্ছে আমরা কিছু কোশ্চেনে যাব। সেটা হচ্ছে দেখো এটা হচ্ছে তেইশ চব্বিশ সালে আসছে ডিইউসি ইউনিটে। এটা বলো দেখি কি হবে নাহিন, নাহিন বলো।
এটা জিরান্ড।
জিরান্ড, জিরান্ড কেন?
কি করছে? ক্রস করছে মিনিং।
ক্রস করছে, অর্থাৎ টাকা কামানো, আর্নিং মানি টাকা কামানো, ক্রস করছে, তাই না? মিনিংটা ক্রস করছে, এই জন্য কি আমাদের জিরান্ড। দেখছো পারতেছো এখন? আগেও পারতা জানি তোমরা। এটা হচ্ছে এই, এটা তো এটা তো প্র্যাকটিস করে এলাম। তিশামণি আবার বলো
কমন পড়ছে পরীক্ষায়।
কি হবে এটা বলো?
পার্টিসিপল।
পার্টিসিপল, পার্টিসিপল। আর দেখো এই ঢাকা ইউনিভার্সিটির যেগুলো আসে অন্যান্য ইউনিভার্সিটি সেমই এরকমই থাকে। আচ্ছা, তারপরে এটা,
এটা জিরান্ড।
এটা হচ্ছে আমাদের জিরান্ড। আচ্ছা, এটা, এটা বলবো হচ্ছে আমাদের নাহিন বাবাজি, বলো তো
সব কমন পড়ছে।
জিরান্ড।
এটা কি আমাদের জিরান্ড, জিরান্ড।
জিরান্ড।
আর দেখো শোনাম বলি, তোমাদের কোশ্চেন যে হবে ওইখানে হচ্ছে এইগুলো আরেকটু ইজি দেওয়া, কি জানি বলে তোমার অপশনগুলো দেখবে যে আরো আরো ইজি দেওয়া। এখন এইখানে দেখে যে প্লেয়িংটা, প্লেয়িং কোনোভাবে কি নাউন ক্লজ হয়, ভার্ব ফ্রেজ হয়, তারপরে দেখছে কি আমাদের কি ইরেগুলার ভার্ব বলতে কিছু আছে নাই।
বিসিএস এর কোশ্চেন তোমরা পারবা? আল্লাহ,
অবশ্যই, কেন না।
সেটা তো বললাম পারবা তোমরা, তাহলে কত ব্রিলিয়ান্ট।
এটা জিরান্ড।
এটা আমাদের জিরান্ড। দেখো এই যে আমাদের রুলসে কমন পড়ছে, তাই না? প্রথমে কি আর্টিকেল,
আর
জিরান্ড দেওয়া নাই
হ্যাঁ
অপশনে, তো জিরান্ড দেওয়া নাই।
জিরান্ড দেয়া নাই,
না,
অ্যাডজেক্টিভ আছে তো, সরি, নাউন নাউন
অ্যাডজেক্টিভ বলবা কেন, নাউন আছে না?
নাউন হবে, নাউন।
নাউন নাউন, হ্যাঁ।
দেখো আমার কথা শোনো, পার্টিসিপল হচ্ছে পার্টিসিপল, পার্টিসিপল যে অ্যাডজেক্টিভ হইতেছে কি পার্টিসিপল, পার্টিসিপল হচ্ছে অ্যাডজেক্টিভ, আর নাউন হচ্ছে কি জিরান্ড।
জিরান্ড।
বুঝতে পারছো?
জি।
তারপর হচ্ছে নয় number, reading is an excellent habit.
Common পড়ে নাই কোর্স।
এই দেখো আটত্রিশতম বিসিএস আসছে এটা,
বিসিএস যাতে সহজ প্রশ্ন হয়।
বলো এটা কি হবে?
এটা জিরান্ড।
জিরান্ড। আচ্ছা এখন নাহিন বলো তো এই দশ নম্বর এটা কি হবে? A a retired officer lives next door,
এটাই হবে পার্টিসিপল।
participle হবে। তাহলে রিটায়ার্ডটা কি করতেছে আমাদের অফিসার কি কি করতেছে? মডিফাই করতেছে, পার্টিসিপল। আচ্ছা এই যে a rolling stone gathers no moss, এটা কি হবে?
এটা না পড়াইলেন।
কি হবে বলো?
পার্টিসিপল।
পার্টিসিপল।